বেতন বাড়ছে ১৪২ ভাগ, সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর নাকি নতুন কোনো ফাঁদ? আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন নবম পে স্কেলের চূড়ান্ত ঘোষণার জন্য। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে চায়ের আড্ডা, সবখানেই এখন একটাই আলোচনা। আপনারা হয়তো শুনেছেন, প্রস্তাবিত নবম পে স্কেল নাকি দুই ধাপে কার্যকর হতে যাচ্ছে। কেউ বলছেন জানুয়ারি মাস থেকেই অর্ধেক কার্যকর হবে, আর বাকি জুলাই থেকে কার্যকর হবে পূর্ণাঙ্গভাবে। কিন্তু একটু দাঁড়ান, এই খবরটি শুনে আপনি যতটা আনন্দিত হচ্ছেন, পর্দার পেছনের বাস্তবতা কি ঠিক ততটাই মসৃণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় অর্থনৈতিক অশনি সংকেত? সরকারি চাকরিজীবীদের উচ্চাশা এবং রাষ্ট্রের পকেটের অবস্থার মধ্যে আসলে কতটা আকাশ পাতাল তফাৎ, তা নিয়ে আজকের এই বিশেষ বিশ্লেষণ। বর্তমানে যে গুঞ্জনটি বাতাসে ভাসছে তা হলো নবম পে কমিশনের সুপারিশ। কিন্তু বাস্তবতা হলো, অর্থনৈতিক সক্ষমতার বিবেচনায় প্রস্তাবিত এই নবম পে স্কেল পুরোপুরি বাস্তবায়নযোগ্য নয়। অর্থনীতিবিদরা বলছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সময়ে এমন একটি কমিশন গঠন করাটাই হয়তো কৌশলগত ভুল ছিল। চলতি অর্থবছরে আমাদের জাতীয় বাজেটের আকার প্রায় ৭,৯০,০০০ কোটি টাকা, যার মধ্যে ঘাটতি রয়েছে ২,২৬,০০০ কোটি টাকা। অর্থাৎ আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি। পরিসংখ্যানে দেখা যায়, আমাদের বাজেটের এক বিশাল অংশ চলে যায় সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা ও পেনশনে। আপনার আয়ের প্রায় অর্ধেকটাই চলে যায় যদি কেবল বেতন দিতে আর আগের করা ঋণের সুদ টানতে, তাহলে রাষ্ট্র চলবে কিভাবে? নবম পে স্কেল নিয়ে সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো বেতন বৃদ্ধির হার। আমাদের পে কমিশন প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য ১৪২% পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করেছে। অথচ প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান বা নেপালের দিকে তাকালে দেখা যায়, সেখানে এই হার মাত্র ১৫ থেকে ৩৫ শতাংশের মধ্যে সীমাবদ্ধ। গত ১০ বছরে দেশে পুঞ্জীভূত মূল্যস্ফীতি প্রায় ৯২% হলেও সরকারি চাকরিজীবীদের মূল বেতন প্রতি বছর ৫% হারে স্বয়ংক্রিয়ভাবে বেড়েছে। এখন যদি পূর্ণাঙ্গ নবম পে স্কেল বাস্তবায়ন করতে হয়, তবে সরকারকে বছরে অতিরিক্ত খরচ করতে হবে ১,৬০,০০০ কোটি টাকারও বেশি। এই বিশাল অর্থের যোগান দিতে গেলে শিক্ষা, স্বাস্থ্য বা সামাজিক নিরাপত্তার মতো অতি জরুরি খাতগুলোতে বরাদ্দ কাটছাঁট করতে হবে, যা একটি দেশের সামগ্রিক উন্নয়নের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সবচেয়ে বড় শঙ্কার জায়গা হলো বাজারের অস্থিরতা। সাধারণ অভিজ্ঞতা বলে, সরকারি বেতন বাড়ার খবর পেলেই বাজারে অসাধু সিন্ডিকেট জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। বেতন বাড়ার আগেই যদি বাজারের আগুন জ্বলে ওঠে, তবে সেই বাড়তি বেতন দিয়েও চাকরিজীবীরা শান্তিতে থাকতে পারবেন না। অন্যদিকে সাধারণ জনগণের বেতন বাড়ছে না, তাদের উপর পড়বে ট্যাক্সের বাড়তি বোঝা। এটি কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটি পেনশন টাইম বোম, যা রাষ্ট্রকে দেউলিয়া করে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
তাই জানুয়ারি বা জুলাই থেকে বেতন বাড়ার স্বপ্নে বিভোর না হয়ে বাস্তবতার মাটিতে পা রাখা জরুরি। এই প্রস্তাব যদি জোর করে বাস্তবায়ন করা হয়, তবে যে মুদ্রাস্ফীতি তৈরি হবে, তাতে আপনার হাতের বাড়তি টাকা কাগজ ছাড়া আর কিছুই মনে হবে না।